তো ফাইনালি আজ দাদার বিয়ে, এখন যাচ্ছি জল সাজতে আর তারপর হবে গায়ে হলুদ। না হলুদে না, আজকে সেজেছি নীলে। ভাবলাম সবাই তো হলুদ পরবে, আমি না হয় একটু অন্যরকমই পরি। ওদিকে আশীর্বাদের তত্ত্ব রেডি, আর এদিকে আমাদের চিনি বুড়িও রেডি। মামার বিয়ে বলে কথা, চিনি পোজ দেবে না তাই কখনো হয়? আমিও চলে আসলাম ফটোশ্যুট করতে। ফটোগ্রাফার দাদাদের ডেকে আমরা ভাই বোনেরা কিছু ছবি তুলে নিলাম। আর এদিকে ছানাতলাটা দেখো, কাল আমরা অনেক রাত অবধি সবাই মিলে ডেকোরেশন করেছিলাম। আর তোমাদের চিনি তো আনন্দে আত্মহারা, কি যে করবে সে নিজেও ভেবে পাচ্ছে না। বিয়ের স্ত্রীটা দেখো কি সুন্দর হয়েছে না, দাদা নিজের হাতে বানিয়েছে। আর চিনি মামা বাড়ি এসেও একভাবে করে যাচ্ছে, তাই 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 মামা বাড়ি যায়। বাড়ি ভর্তি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, শুধু একজনই নেই, সেটা ঠাকমা। এই প্রথমবার ঠাকমাকে ছাড়া আমাদের বাড়িতে কোনো শুভ কাজ হচ্ছে। এত আনন্দের মাঝেও সবার মনটা ছিল ভারাক্রান্ত। তো যাই হোক, এদিকে জেঠি কুলো মাথায় নিয়ে বেরিয়ে পড়েছে, যাবো পাঁচটা বাড়িতে জলসাজ। আর আমাদের সাথে চলে গেছে ব্যান্ড পার্টি দাদারাও। কিন্তু দুঃখের বিষয় একটাই যে চিনি আর RATHIN আসতে পারিনি, আমি একাই এসেছি, কারণ চিনি এতটা আসতে পারবে না। সবশেষে ঘাটে এসে জল নিয়ে তারপরে নৌকায় একটু ফটোশুট করে নিলাম। এই হলো আশীর্বাদের গাড়ি, বাবারা সবাই মিলে আশীর্বাদ করতে।